হাসিনার আমলে বিলয় হইয়া বইয়া রইছো, এখন এত বাঘের গর্জন দেওয়ার সুযোগ নাই। কাজেই আমরা চাই না আওয়ামী লীগের লোকেরা যেই জুলুম এবং দখলদারি, অত্যাচার, নির্যাতন হামতাম করেছে, আবার নতুন করে আর একটা আওয়ামী লীগ আওয়ামী লীগ তৈরি হোক এই দেশে। আওয়ামী লীগের লোকদের মতো কেউ বাড়াবাড়ি করুক, সেই সুযোগ আমরা দেব না। এই শুধু চরকপাল বাড়া কিংবা চরকাজল, চরবিশ্বাস, গলাচিপা, দশমিনা নয়, সারা বাংলাদেশের মানুষকে এই আহ্বানই আমরা ঐক্যবদ্ধ করতেছি। সাধারণ মানুষের সামনে সুযোগ এসেছে ভোট দিয়ে ভালো মানুষকে নেতা বানানো, সঠিক মানুষকে নেতা বানানোর এবং সঠিক মানুষের হাতে নেতৃত্ব তুলে দেওয়ার। এখানে আপনাদের এলাকার মেম্বার সাহেব উনি ছিল, ধরেন আপনারা যদি একজন ভালো মানুষকে মেম্বার বানান তাহলে সেটা আপনাদের জন্য কাজ করবে। একজন ভালো মানুষকে যদি চেয়ারম্যান বানান আপনাদের জন্য কাজ করবে। এইটা তো আমি শুনি নাই সেই কুতুব কে, এই কুতুব এই চর এলাকা আছে যে আমাদের দলের লোক গণ অধিকার পরিষদ করে, সে চাউল দেবে না, ডাল দেবে না, আর বাপের চাউল ডাল আর বাপের জেলের চাল, সরকারি চাল যে বলতেছে এখন বললে কথাটা আবার অন্যরকম শোনায়। হাত ডান চুলার দালে বিলই ঘুমায় কথা। এই সমস্ত লোকগুলো রাজনৈতিক ছত্র ছায়ায় নিজেরা ধান্দাবাজি করার জন্য কিছু মানুষ নিয়ে ঘুরে এবং উৎপাত করে। এই ক্ষেত্রে আমি জানতাম না, এখন জানলাম। এইখানে আমরা প্রয়োজনে ইউনোর চেয়ারম্যান সাহেব স্বাভাবিকভাবেই চেয়ারম্যান, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান সেগুলো বাতিল হয়ে গেছে, সিটি কর্পোরেশনের মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা আছে। বেশিরভাগ যেহেতু আওয়ামী ঘরানার চেয়ারম্যান ছিল, কাজে তারা একটু আতঙ্কে থাকে। কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা তাদের ঝামেলা করে, সমস্যা করে, এই কারণে তারা নিজের মতো করে কাজ করতে পারে না, অনেকে জোর জুলুম করে করে। এখানে ইউনো আছে, ডিসি আছে, তাদের সাথেও কথা বলবো। ইতিমধ্যে আমরা বলেছি যে সব দল, গণ অধিকার, এখানে ইসলামী আন্দোলনের লোক আছে, জামাত থাকতে পারে, অন্যান্য দল, সব দলের লোকেদের সমান সুযোগ থাকবে। রাজনীতি করার কারণে মাতব্বরি করার সুযোগ নাই। যারা মাতব্বরি করবে একেবারে সাইজ হয়ে যাবে, পরিষ্কার কথা। এইটার আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল এখন ক্ষমতায়, তাহলে কোনো রাজনৈতিক দলের উৎপাত করার সুযোগ আছে? যারা উৎপাত করবে তাদেরকে আপনারা ভোটের মাঠেও প্রত্যাখ্যান করবেন এবং নেতাগিরি খাতাগিরি খালে বিলে করবেন। জনসম্মুখে নেতাগিরি খাতাগিরি করার সুযোগ নাই। যারা নেতা হবে তারা মানুষের ভাই, বন্ধু, সহকর্মী, সহযোদ্ধা হবে। নেতা হবে মানুষের কাছে যাবে। রাজনীতি কি? রাজনীতি একটা সমাজ সেবা। নিজের পকেটের পয়সা খরচ করে যারা রাজনীতি করতে পারবে, ঘরের খাইয়া বনের মহিষ চালাইতে পারবে, তারা রাজনীতি করবে। ধান্দাবাজি, চান্দাবাজি, নেতা গুন্ডামি মাস্তানি করার জন্য রাজনীতি না। এটা এতদিন চলছে, এখন চলবে না। এই যে আপনাদের চরশিবার একটা ছেলে, তার নাম রাসেল, তার বাড়িটা বিলের মধ্যে, তার বাড়িতে যাওয়ার রাস্তা নাই, অনেক কষ্ট করে সেই ছেলেটা পড়ছে। এই চরবিশ্বাস এবং চরকাজলের রাজনৈতিক কারণে সবচেয়ে ধরেন বিএনপির লোকেরা একটু বেশি ঝামেলার মধ্যে ছিল আওয়ামী লীগের লোকের, কারণ তারা প্রধান দল হিসেবে।
তারপরে গণ অধিকারের লোকেদেরকেও নানানভাবে নাজেহাল করেছে আওয়ামী লীগের আমলে। বিএনপি গণ অধিকারের চেয়েও ওই ছেলেটার যে সমস্যা ছিল সেটা নাই বললাম, আশপাশের অনেকে তাকে ডিস্টার্ব করতো, তার পরিবারকে হুমকি দিত। এই যে আজকের পরিবর্তন হয়েছে, সেই ছেলেটাই পুলিশের সামনে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে দাঁড়িয়েছিল এবং নিজের প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে। তো সে জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, আরেকজনে এই সরকারি চাল, জেলের চাল সেগুলো নিয়ে তার আত্মীয় স্বজনদের দেবে, তার মতো লোককে দেবে, তার যাকে ভালো লাগবে দিবে, দিবে না, এইটা করার জন্য এই ধান্দাবাজি চান্দাবাজির এই সুযোগ দেওয়ার জন্য না। কাজে এই কারণে আমরা বলছি যে এই আন্দোলন সংগ্রাম করছে তরুণরা, ছাত্র এবং জনতা, সব রাজনৈতিক দল সহযোগিতা করেছে। কাজে এই সরকারেও ছাত্র এবং তরুণদের প্রতিনিধিত্ব থাকা লাগবে, যাতে তরুণদের স্বীকৃতি হয়। এবং আপনারা দেখেছেন আমাদের তিনজন ছাত্র ভাই এবং বন্ধু, তারা এই সরকারের উপদেষ্টা আছে, মন্ত্রী পদমর্যাদা যেহেতু উপদেষ্টা, এবং তারা আমাদের শিষ্য, আমাদের সহকর্মী, আমাদের সহযোদ্ধা, একসাথে রাজনীতি করেছে। তারপরেও তো আমাদের লোকজন এখানে সেই উৎপাত বা পাওয়ার দেখায় না, কারণ নির্বাচন এক দেড় বছর পরে হবে, জনগণ যাকে ভোট দেবে সেই নেতা হবে। এখন আর আগের দিন নাই যে জোর করে একজনের ভোট আরেকজনে নিয়ে যাইবে কিংবা ভোট ছাড়াই কেউ চেয়ারম্যান মেম্বারই হবে। আগামী নির্বাচনে ভোটের মাধ্যমেই ফয়সালা হবে। সুতরাং এই যারা উৎপাত করবে তাদের বিরুদ্ধে জনগণকে সংগঠিত করবেন, প্রতিরোধ করবেন। এই সুযোগ অন্তত এই চরবিশ্বাস, চরকাজল, গলাচিপা, দশ মিনা হবে না। এখন ঠিক আছে, রাজনীতিতে বিভিন্ন দল আছে, নেতা আছে, এক একজন নেতার এক এক কর্মী আছে, অনুসারী আছে, তারা একজন নেতাকে ভালোবাসতেই পারে, সমর্থন করতেই পারে। এখন আমি এলাকার ছেলে তাই বলে সবাই আমার পাশে থাকবে এটাও না, কিন্তু তারপরেও রাজনীতির একটা সৌন্দর্য থাকবে, একটা সৌহার্দ্য থাকবে। একজন করুক না ভিন্ন দল, বসে চা খাবে, কথা বলবে, আলাপ করবে, কারণ তারা তো এই এলাকারই মানুষ। একজনে মারা গেলে দেখেন একজনের জানাজা আরেকজনে যাবে, এমনকি একজনের বা আপনার এই মৃত্যুবার্ষিকীর খাওয়া একজনে যাবে। তাহলে রাজনৈতিক কারণে কেন আমাদের মধ্যে সংঘাত হবে, কেন মারামারি কাটাকাটি হবে, কেন আমরা একজনে কেস মামলা দিয়ে আরেকজনকে হয়রানি করব? যেই কেস করুক না কেন, ধরেন এই যে একটা কেস করলে দুই চার পাঁচ বছর কিন্তু এইটা নিয়ে দৌড়াদৌড়ি করা লাগে। যে কেস করে সেও হাজিরা দিতে যায়, সেও টাকা পয়সা খরচ করে ভাড়া দিয়ে যায়, আবার যার বিরুদ্ধে করে সেও কিন্তু ভোগান্তির শিকার হয়। বিশেষ করে আমাদের এই চরাঞ্চলের মানুষের এই ছোটখাটো ইস্যু নিয়েও কেস মামলার একটা ব্যাপক বিষয় বিভিন্ন সময় আমরা লক্ষ্য করছি। তো আমার অনুরোধ থাকবে আপনাদের সন্তান হিসেবে এই কেস মামলা ছোটখাটো ইস্যুতে ঝামেলা না করে এলাকার যারা মুরব্বী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাদের সহযোগিতা একটা সালিসি মীমাংসার মাধ্যমে সমাধান করবেন। নিজেরা এই হানাহানি মারামারি করে আর্থিক দণ্ডে ক্ষতিগ্রস্ত হবেন না, এলাকার পরিবেশ নষ্ট করবেন না। এবং ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন, আমার কথা শোনেন, গণ অধিকার পরিষদের সাথে থাকেন, এই চরবিশ্বাস এবং চরকাজল যেহেতু একেবারেই দ্বীপ বিচ্ছিন্ন বা নদী বেষ্টিত একটা দ্বীপ এলাকা, এই দুই ইউনিয়নকে ভবিষ্যতে থানা এবং এটিকে একটা আমরা রোল মডেল হিসেবে বাংলাদেশের মধ্যে আমরা গড়ে তুলব।
তার জন্য আপনাদেরকে সহযোগিতা করতে হবে। আমার স্বাভাবিকভাবেই আমরা বলেছি, যেহেতু আগামী এক দেড় বছর পরে নির্বাচন হবে, আমাদের দল না করলেও আমরা সবাইকে নিয়েই এই এলাকায় কাজ করব, এলাকায় থাকব। কিন্তু নির্বাচনের প্রশ্নে এখন থেকে আমাদের একটা প্রস্তুতি দরকার। নির্বাচন যে কোনো সময় হয়ে যেতে পারে, সেই জন্য গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের যে অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন রয়েছে, ছাত্রদের নিয়ে ছাত্র সংগঠন, ছাত্র অধিকার পরিষদ, যুবকদের নিয়ে যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, সেটার ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক আমরা কমিটি গঠন করছি। অবশ্যই কমিটিগুলোতে বিতর্কিত কিংবা এলাকার মানুষের কাছে বিতর্কিত ব্যক্তি হিসেবে চিহ্নিত, এলাকায় গ্রহণযোগ্য নাই, সেরকম মানুষকে কমিটিতে নেওয়া যাবে না। যেন মানুষ মনে করে যে হ্যাঁ, যুব অধিকার করে এই ছেলেটা অত্যন্ত ভালো, গণ অধিকারের লোকেরা হ্যাঁ আমি গেছি, আমার বিপদে তারা আমার পাশে দাঁড়াইছে। মানুষের পাশে থাকবেন, মানুষের জন্য কিছু করার চেষ্টা করবেন। এবং আপনাদের এই এলাকায় যেটা বলছেন দুর্গম এলাকা, এখন যেহেতু উপজেলা পরিষদ নাই, সংসদ নাই, স্থানীয় বা সরকারি প্রশাসনের মাধ্যমে ছোটখাটো উন্নয়নমূলক কিছু প্রকল্পের কাজ এখন করা যায়, সেটা আমাদের উপজেলার আহ্বায়ক আছে হাফিজ মাস্টার, তারা চিনে রাখেন। চরকাজলের আনিস দফাদার আঙ্কেল আছে, তালই আছে সোবান তালুকদার, সোবান গাজী, আবার আমাদের ছোট ভাই এনিম আছে। তো প্রশাসন তাদেরকে চেনে জানে, ডিসিএসপি সবাই তাদের কথাও শোনে। অবশ্যই যৌক্তিক কথা, অন্যায় কথা বললে তো কেউই সেটা শুনবে না, কারণ এখন একটা পুলিশ অন্যায় করবে তার চাকরি থাকবে না, একজন ডিসি ইউএনও অন্যায় করবে তার চাকরি থাকবে না। কাজেই নিয়মের মধ্যে থেকে যতটুকু যা করা যায় আমাদের জায়গা থেকে আমরা সেইটুকু করব। এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতেছি ব্যক্তিগত জায়গা থেকে এবং সরকারিভাবেও যতটুকু করা যায়, কারণ আমাদের পরিচিতি আছে, নেটওয়ার্ক আছে, মানুষ চেনে, সুতরাং আমরা করতে পারবো। এলাকার সকলের প্রতি, অন্যান্য দল মত যারা করেন তাদের প্রতিও অনুরোধ থাকবে যে কথা আছে যে আপনার এই যে আজকে যদি এই এলাকাটা এলাকার ভাই হিসেবে, এলাকার সাধারণ মানুষ হিসেবে যারা ঢাকায় যায় কোন একটা বিষয় আমার সাথে যোগাযোগ করছে, আমি চেষ্টা করছি তাদেরকে যতটুকু পারি সহযোগিতা করার জন্য। তো এখন আমরা আগামীতে নির্বাচন করব, এলাকার লোক হিসেবে আপনারাই যদি সেটাতে সমর্থন না দেন তাহলে বাইরের মানুষ সেটাতে সমর্থন করবে। আপনারা চর তর অমুক তমুকের পিছে যাইয়া কি করবেন বলেন? সে আপনাদেরকে আসলে কি করবে? ব্যবহার করবে। আপনাদের দিয়ে এই চর দখল, খাল দখল, বিল দখল, গেট দখল করাইয়া মানুষের মাঝে আপনাদেরকে বিতর্কিত করবে, খারাপ করবে। আমরা সেই নির্দেশনা দেব না। কাজে আপনাদের প্রতি দাবির জায়গা থেকে বলবো যে আপনারা এলাকার ভাই হিসেবে আমার সাথে থাকেন, গণ অধিকার পরিষদের সাথে থাকেন।
সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমি যতটুকু পারি করব, ঠকবেন না। এই এলাকার কয়জন মানুষ, রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, ফরিদপুর, সারা বাংলাদেশের মানুষকে নিয়ে কাজ করতেছি, কিছু না কিছু করার চেষ্টা করতেছি। সো এই এলাকার আর কয়টা মানুষের কি সমস্যা? সুতরাং আপনারা যদি থাকেন, এলাকার জন্য সেটা মঙ্গল হবে, আপনাদের জন্য মঙ্গল হবে। আপনাদের সকলের সুস্থতা এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। শুধুমাত্র এখানে তারা বলছে যে কেন্দ্রীয় মসজিদ, আমার ব্যক্তিগতভাবে থেকেও আমরা একটা ফান্ড দেবো এবং উপজেলা প্রশাসন, জেলা পরিষদের চেয়ারম্যান যেহেতু নাই, ডিসি চেয়ারম্যান, তাদেরও কিছু ছোটখাটো ফান্ড থাকে, সেটা এই আনিস দফাদ আঙ্কেল তাহলে এনিম আছে, তারা আলোচনা করে সেখান থেকেও একটা বরাদ্দ এনে দেওয়ার চেষ্টা করবে। এবং রাস্তা সরকারি ছোট বরাদ্দের রাস্তা থাকে, এখন যেহেতু নির্বাচিত সরকার নাই, ছোটখাটো যতটুকু করা যায় সেইটুকু। আমি তো এখন চলে যাব ঢাকায়, কিন্তু আমার প্রতিনিধি হিসেবে তাদেরকে ডিসি চেনে, এসপি চেনে, ইউনো চেনে, ওসি চেনে। সুতরাং আমার যাওয়া যে কথা, তারাও এসপি কিংবা ডিসি অফিস, ইউনো অফিসে যাওয়া একই কথা, তাদের মাধ্যমে সেই কাজটুকু করাতে পারবেন। এবং আমি তো অবশ্যই ফোন দিয়ে দেবো এবং খোঁজ খবর রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।